আলাইকুম এভরিওয়ান, আশা করছি খুবই মজাদার সুজির বিস্কিটের রেসিপিটি। এটি একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করতে পারেন, এমনকি বাচ্চাদের টিফিনে নাস্তা হিসেবেও দিতে পারেন। আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ মিহিদানার সুজি। আপনারা চাইলে মোটা দানার যে সুজিটা থাকে সেটাও নিতে পারেন। নিয়েছি একটি ডিম। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 1 চিমটি লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আলতো হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন হাতে ঘি মাখিয়ে নিচ্ছি। বিস্কিটগুলোকে বানিয়ে নিব। প্রথমে হাতের সাহায্যে গোল গোল করে নিতে হবে, এরপর আলতো হাতে চাপ দিতে হবে। আমি কিভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এখন ডিজাইন করে নেব। একটি ছুরির সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন দিয়ে বানিয়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে একবার বানিয়ে দেখবেন, খেতে বারবার মন চাইবে। আমি একইভাবে বিস্কিটকে ছুরি দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো বিস্কিটগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি ডুবো তেলে ভেজে নেব। আর তেলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি, আর চুলার আঁচকে রেখেছি মিডিয়াম লো আছে। তেলকে বেশি ফুটন্ত করা যাবে না, এতে করে কুকিজগুলো উপরে ভাজা যাবে কিন্তু ভিতরে খুব ভালো করে ভাজা যাবে না। তো আমার সবগুলো বিস্কিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। একটি বিস্কিট আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে কতটা পারফেক্ট হয়েছে। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজ ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।